আনতে পারে এমন কোন শব্দ যে আঙ্গুল লিখবে, সে আঙ্গুল দুনিয়াতে ইজ্জতের সাথে থাকতে পারবে না। সেই রসুল ব্যাপারে যদি কেউ ওই জাতীয় কোন শব্দ ব্যবহার করে, সেই মুখ এই দুনিয়াতে ইজ্জতের সাথে চলতে পারে না। মুহতারাম হাজিরিন, বাংলাদেশে তো এখন বিভিন্ন দেশে বিভিন্ন কিছুর খনি, বাংলাদেশে হলো বক্তার খনি, বাংলাদেশে হলো বক্তার খনি। দেখবেন পাড়ায় মহল্লায় কত রঙ্গের কত ঢঙ্গের সব বক্তা আগামীকালকেই হয়তো আমার বিরুদ্ধে আল্লাহর মেহেরবানিতে বিনা পয়সায় কুলখানি করবে মরার আগেই। এটা ভালো, এটা ভালো। সারা দুনিয়ার মানুষ যদি আমাকে থুতু ছোড়ে লাস্তবান, আমি এগুলার পরোয়া করি না। যদি আমার রব আমাকে চয়েস করে আর তামাম দুনিয়া যদি আমাকে জুতা মারে, ফুস্তু রব্বিল কাবা, আমি কাবার মালিকের কসম আমি কামিয়াব। সারা দুনিয়া যদি আমাকে ফুলের তোড়া দেয়, রব যদি বলে তোকে আমার চয়েস না, তাহলে আমি কুকুরের চাইতেও নিকৃষ্ট। এজন্য কে কি বলবে এটার পরও আমি করি না। বাংলাদেশের বক্তার খনি, সবকিছুতে প্রশিক্ষণ লাগে, বক্তৃতায় ভাইরাল হওয়ার জন্য কোনো প্রশিক্ষণ লাগে না, কোনো কারো কাছে গিয়া বক্তৃতা শিখতে হয় না, যার যেমনটি ইচ্ছে তেমনটি বলে বেড়াচ্ছি। যার কারণে বলতে বলতে এখন সমাজের ভিতরে শুধু ভাইরালকেই দেখে, ভাইরালের ভিতরে যে ভয়ঙ্কর ভাইরাসও লুকায়িত আছে এটা আর এদেশের শ্রোতারা চেক করে না, শুধু ভাইরালটাই দেখে, ভাইরাসও যে আছে ভিতরে এটা চেক করে না। যার কারণে হাজার হাজার মানুষের সামনে আমার পয়গম্বর বিশ্বনবী, যাকে স্বয়ং রব্বুল আলামিন তিরিশ পারা কোরআনের কোন জায়গাতে ডাইরেক্ট নাম ধরে সম্বোধন করেন নাই, নাম ধরে সম্বোধন করেছেন প্রথম মানুষ, প্রথম পয়গম্বরকে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। নাম ধরে সম্বোধন করেছেন মুসলিম জাতির পিতা ইয়া ইব্রাহিম, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। কিন্তু আমার পয়গম্বরের নাম ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো সম্বোধন করলেন না। সেই পয়গম্বরকে যাদের উপরে ভাইরাল ভিতরে ভাইরাস, এ জাতীয় বক্তারা সাংবাদিক বানাইতে একটুও কুণ্ঠাবোধ করল না, একটুও বিবেকে বাঁধল না। সাংবাদিক বানানোর পরে এখন আবার কওমি মাদ্রাসার হুজুরদেরকে নিয়ে তার সিরিয়াস চুলকানি শুরু হয়ে গেছে।
কওমি মাদ্রাসার হুজুররা নাকি শুধু শুধু মসজিদ আর মাদ্রাসা পেলেই বাস বাস। আর বলার ভঙ্গি নেওয়াতে মনে হইল শুধু হুজুরদেরকেই ছোট ভাবছে তাই না, মাদ্রাসা মসজিদকেও সে তুচ্ছ মনে করতেছে। শুধু মাদ্রাসা মসজিদ হলেই। এরপরে আবার আমাদের সিলেবাসের উপরেও কথা বলেছে। কত বড় সাহস ওই বক্তার, যে বক্তা আমাদের ছাত্রের ছাত্রের সামনে দশ লাইন যে কোনো কিতাব থেকে পড়ার যোগ্যতা রাখে না। আমি চ্যালেঞ্জ করলি, অনেক কিতাব থেকে পড়তে পারবে, আমরা যেই কিতাব সামনে দিব সেখান থেকে পড়তে পারবে না।